কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, কি ভালো লাগছে চারিদিকটা। ওই দেখো সূর্য মামা গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে। তো শুভ সকাল। সকালটা আজকে সবুজে সবুজে শুরু করলাম। আমার বাড়ির পাশে চারিদিকে সবুজ সবুজ, দেখেছো? আজকে শুভ সকাল সবুজ দিয়ে স্টার্ট করলাম। তোমরা শুরু থেকে শেষ অবধি ব্লগ ভিডিওটা দেখবে। ছেলে পটি করতে বসেছে, ওর বাবা নিয়ে বসে পড়েছে সকালবেলায় ঘরের মধ্যে। কি করছো পাপা? পটি করছো তুমি? ও না করো। আর আজকে নীল পুজো, নীল পুজোর এখানে ফল রয়েছে। এখানে ওর বাবা ফুল কিনে নিয়ে এসছে। আর এই বেলটা পাশের বাড়ির থেকে দিয়েছে। আর বাইরে দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব সুন্দর পরিবেশ। সকাল সকাল এত সুন্দর হাওয়া বাতাস বইছে। আর বড় ছেলে সাইকেল নিয়ে কোথায় গেছে জানি না। তো দেখো বন্ধুরা, বড় ছেলে সেই সকালবেলা ভোরবেলা সাইকেল নিয়ে বেরিয়েছে, এখনও বাড়িতে ঢোকার নাম নেই। ওর বাবা ওকে খুঁজতে গেছে, ওই ওর বাবা ফিরে আসছে বোধহয় পেয়েছে। আসছে যে ওর বাবা আসছে, পিছিয়ে পিছিয়ে ও আসছে, ডেকে নিয়ে এলো। সেই সকালবেলায় বেরিয়েছে, এখন আসছে বাড়িতে। দেখো সাইকেল চালানো শিখেও মহা বিপদে পড়ে গেছে, যখন তখন সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে। এ তুই কোথায় গেছিলিস?
আমি তো সাইকেল চালাচ্ছি সে কখন থেকে।
কেন কে বাড়িতে ঢুকার ইয়ে করতে পারছো না? হ্যাঁ, কত সাইকেল চালাতে লাগে লোককে?
পরীক্ষা শেষ, অ্যাশ করবো।
হ্যাঁ, পরীক্ষা শেষ অ্যাশ করবো।
হ্যাঁ ওই দেখো না না,
হ্যাঁ, বাড়িতে ঢোক, তাড়াতাড়ি ঢোক। তো ওই যে কাজের কথা বলেছিলাম সেটা করবি, ঢোক। এদিকে চা হয়ে গেছে, গরম গরম চা। আর এখানে ছোট জনের জন্য সুজি করে নিলাম। যে কি করছো? বসে বসে কি করছো তুমি? হ্যাঁ, কি হয়েছে? উলি বাবাটা লে, আমার কাছে আসার জন্য এখন পাগল হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আজকে নীল পুজো, নীল পুজোতে নোনা ফল লাগে। তো গেছিলো পাশের বাড়িতে পাড়তে, পেরে নিয়ে এসছে। ভালোই তো বড় বড় সাইজ গো। পাকবে? পাকলে একটা রেখে দেবো, পাকিয়ে খাবো, আর ছোটোটা দিয়ে দেবো ঠাকুরকে। আর তুই ঘরে ঢোক, অনেক বেলা হয়েছে, ঘরে ঢোক।
তো দেখো সব শাড়িগুলি পরে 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 জমিয়ে রেখে দিয়েছি, টাইম পাই না। তখন ছেলে ঘুমিয়ে যে টুক করে সব পরিষ্কার করে নিই, তারপরে এদিকে রান্না করতে হবে, রান্না টান্না করে আবার পুজো আছে, পুজো করব। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, কাজ করে নিই আমি। আমি এখন নীলষষ্ঠী পুজো করছি। তো বাড়িতেই আমার শিবলিঙ্গ রয়েছে, তো সেখানে আমি সব মালা দিয়ে দিয়েছি, নীল অপরাজিতা দিয়েছি, রজনীগন্ধার মালা, তারপরে আকন্দর মালা, তারপরে লাল জবা ফুল, এখানে কাটা ফল আছে, এখানে ভুজি দিয়েছি, আর এখানে 5 রকমের ফল দিতে হয়, বেল দিয়েছি, আর নোনা ফল, কলা, কাঁচা আম তো লাগবেই, আর একটা শশা দিয়েছি। আর এখানে কটা ফল কেটে নিয়েছি, আর এখানে দুটো বাতি দিয়েছি দুই ছেলের নামে, তো এই দুটোকে জ্বালাবো আমি, নীলের বাতি। তো এইভাবেই আমি পুজো করছি। আর দুই সন্তানকেই আমি নতুন জামা পরিয়ে দিয়েছি, ওই ওপরে একজন ঘুমাচ্ছে আর বড়টা এখানে আছে। আর সিংহাসনে আমি বেশি ফুল দিইনি, বেশি ফুল দিলে সে নষ্ট হয়ে ইয়ে হয়ে যায়। তো দেখো এখানে পুজো দিয়ে দিয়েছি, আর নীলষষ্ঠী সব রেডি হয়ে গেছে, বাতিটা জ্বালবো টাইম হলেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।